এক্ষুনি একটা শিয়ালদা ট্রেন গেল, গেলে যেতেই পারতাম, যে দমদম নেমে যেতাম। হ্যাঁ, আর সেই জন্য বলি না, মায়ের অসুবিধা হয়, একেবারে টানাই যায়। আর কোনো এখন তো অত তাড়াহুড়োও নেই, কিছু নেই,
আমার মা অপেক্ষা করছিল আমি কখন পড়বো সেটা ক্যাপচার করবো।
একদমই না।
এই সামনে কোয়ালিটির এইটা আছে, তো এখান থেকে আমরা নেব হচ্ছে আইসক্রিম আর হচ্ছে জল। আগে মা জল চাইবে তো একটা দশ টাকার।
ঠান্ডা, একদম ঠান্ডা ঠান্ডা জল সব।
ঠিক আছে, আসতে ওঠ।
তো আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা নিচের দিকে যাচ্ছি।
বাটন টিপে দিয়েছি, দেখছো কাঁচের ভেতরে বাটন টিপেছি
হ্যাঁ
দারুণ মজা করেছি।
তো, তাই তো লাল
হ্যাঁ,
গেছে নিচে।
আসছে মনে হয়। আর বেশ ভালো উপরটায়। তো এখানে পরস্পর হচ্ছে এই দেয়, পরস্পর ওই বার্থডের মতন যদি সাজানো যায় ওরকম।
রোদ দাদা,
তো এখানে দেখো, তো যাদের বার্থডে হবে, মানে বার্থডের জন্য সাজিয়ে দিতে বললে সাজিয়েও দেবে, সুন্দর।
এই আয়না দাও।
তো আমরা নিচে যাবো।
ওদিকটা মেঘ করেছে মনে হচ্ছে।
মেঘ করেছে দেখি, সরা সরা। বাইরেটা দেখো কি সুন্দর লাগছে। আর ওই স্টেশনটা দেখা যাচ্ছে ব্যারাকপুর। ওপর দিয়ে দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে এখান থেকে, এত সুন্দর লাগছে কি বলবো। বেশ ভালোই সময়টা কাটালাম আজকে সবাই মিলে, তাই বলছিলাম যে খুব ভালো লাগলো, তাই বনিও বলছে, বলে খুব ভালো লাগলো। আর এইভাবে না সময় কাটাতে ভালোও লাগে। এই যে বাবু এসেছে,
না দেখো থার্ড ফ্লোরটা আছে,
না রেডি হচ্ছে।
আসছে মা, তাড়াতাড়ি
হ্যাঁ, তো আমরা এখন যাব।
আসো তুই।
হুম
গ্রাউন্ড ফ্লোর একদম,
হলো
হুম হুম হ্যাঁ
একদম গ্রাউন্ড ফ্লোর।
হ্যাঁ।
সেটা আবার কি?
কি
গ্রাউন্ড ফ্লোর মানে?
গ্রাউন্ড ফ্লোরেই তো হবে,
গ্রাউন্ড ফ্লোরটা মানেটা কি?
মানে একদম নিচের ফ্লোরটা।
আর তুমি বলো তো, তুমি কি খেলে এখন?
বিরিয়ানি খেলাম।
আচ্ছা, বিরিয়ানি আনিটা বাদ দাও, কি হবে?
হ্যাঁ
বিরিয়ানির আনিটা বাদ দিয়ে
আমি বুঝে গেছি।
বুঝে গেছো? কোনদিন খাবে না? হ্যাঁ, প্রমিস? কোনদিন খাবে না? হ্যাঁ।
জানি জানি।
তো আজকের আমাদের খুব তাড়াতাড়ি লাঞ্চ হয়ে গেছে, মানে ব্যারাকপুরের এই দাদা বৌদির এতে রেস্টুরেন্টে। কেন বলছি হোটেল, রেস্টুরেন্ট না হোটেল কেন বলছি, আগের বছরে আমরা চারটের সময় ওখানেই মানে হোটেলের মধ্যে ঢুকেছি, তারপরে খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে কটা বেজেছিল? পাঁচটা বেজেছিল। যাই হোক, আর এখন বাজে হচ্ছে তিন, পাক্কা তিনটে, আমাদের কমপ্লিট।
পাক্কা তিনটে।
এখন একটু স্টেশনে, বাবু তো বলছে হাঁটতে পারছে না, সেই জন্য একটু স্টেশনে একটু সময় কাটাবো, কাটিয়ে তারপর আমরা ট্রেন ধরে বাড়ি যাব। এখন এখান থেকে পান খাবে,
এই যে তো বাবু এদিকে আয়।
হুম
এ বাবু
পান আছে? ও এখন পান খাবে, পান নিচ্ছে।
আর বেশ এখন ফাঁকা আছে। হ্যাঁ ওই দিকটাই যাব, ওই দিকটাই বেশ সবুজ সবুজ, মানে সবুজ বলতে গাছপালা আছে, বেশ ভালো লাগছে।
আমি বলছিলাম ওই সেটটাও করলে হয়, যে সেটটা আছে না,
না হ্যাঁ হ্যাঁ, এইখানে এই বাঁদিকে তো আগে গাছগুলো ছিল না, এই বাঁদিকে এখন তো অনেক গাছ হয়েছে। হুম, অনেক রকমের গাছ বসিয়েছে, বেশ ভালো লাগছে। তাও দেখতে দেখতে এইখানে গাছগুলো এই হচ্ছে, হ্যাঁ দু তিন বছর হবে। আর ওই দিকের গাছগুলো তাই ওই মিডিলে, কেন তার আগে আমি যখন এসেছিলাম এখানে গাছগুলো ছিল না। আর এখন যাচ্ছি সামনের দিকে, ওই ছাওয়াটাই যাব। ওরা এখনো ওই আসছে। উফ, খেয়ে দে না হাঁটা যায় না, খেয়ে দিয়ে একদম হাঁটা যায় না, এত কষ্ট হচ্ছে না। এমনি ওখানে তোমাদের তো বললাম যে মনে হচ্ছে বসেই থাকি, উঠতে পারছিলাম না, তা আসতে তো হবে। তো এখন চারটে এগারো বাজে, আর হচ্ছে আমাদের চারটে সাতচল্লিশে নিউ আলিপুর হচ্ছে ট্রেন আছে।
যাওয়ার ট্রেন আছে নৈহাটি মাঝেরহাট লোকাল।
হ্যাঁ, সেই জন্য ভাবলাম একেবারে একেবারেই বরঞ্চ এই ব্যারাকপুর থেকে নিউ আলিপুরেই যাই, কেন মায়ের অসুবিধা হয় ওই।
এসকেলেটরে প্রবলেম হয় দিদার, ওই জন্য ভাবছি যে আবার সেই মেট্রো ফেট্রো করবো।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে আমরা চলে যাই, ওই এখান থেকে একদম বসবো, বসে পুরো নিউ আলিপুর।
হ্যাঁ, সেই জন্য আমরা একটু বসে গেলাম, যে বলি ওয়েট করে যাই, না তো এক্ষুনি একটা শিয়ালদা ট্রেন গেল, গেলে যেতেই পারতাম, যে দমদম নেমে যেতাম।
অনেকই যাবে এখন
হ্যাঁ, আর সেই জন্য বলি না মায়ের অসুবিধা হয়, একেবারে টানাই যায়।
বাবু কি দেখছিস, কি দেখছিস?
আর কোনো এখন তো অত তাড়াহুড়োও নেই, কিছু নেই না। আর এখন আমরা বসে আছি এখানে, বেশ ভালো লাগছে, কিন্তু হাওয়াটা একটু দিলে ভালো হয়, মাঝে মাঝে দিচ্ছে।
হুম বাইরে ভালো, কিন্তু হ্যাঁ হিট ওয়েভ নেই, এটাই শান্তি।
হ্যাঁ সেটাই। চৌত্রিশ বাজে, আর আমরা এই প্ল্যাটফর্মটায় চলে এসেছি, এই হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্মে। আর এসে আর এই গাছটায় আম দেখো, কত আম, গাছটা ভর্তি আম দেখো।
গাছটা তো টিনের ওপর হতো, টিন দিয়ে টপ টপ করে এখানে আম পড়তো।
হ্যাঁ আম দেখেছো? আমগুলো দেখে মানে আমি তো কাঁচা আম খাই না, মানে আমি টক খেতে পারি না, কিন্তু যারা টক খায় তাদের দেখে বলো কেমন লোভ লাগছে। মনে হচ্ছে এই কাঁচা আমগুলো খা খেলে, বনি তো বলছে দেখে খেতে ইচ্ছা করছে, প্রচুর আম।
পিছিয়ে দেখো ছোট্ট পাখি।
তো ওমা মরে গেছে।
হ্যাঁ পিঁপড়ে গুলো কি।
সামনের দিকে আমরা যাচ্ছি। হ্যাঁ বলো।
আর তোমাদের তো বললাম যে চারটে সাতচল্লিশে ট্রেন আছে, তাই আমরা ওই জন্য ভাবলাম যে সাড়ে তিনটে এই সাড়ে চারটে বাজতেই ভাবলাম যে আস্তে আস্তে এই পারটাই চলে আসি চার নম্বর প্ল্যাটফর্মে।
কেন
আর কিন্তু এই চার নম্বর প্ল্যাটফর্মে বিশাল রোদ্দুর।
এইখানেই বারো কোচ, যদি বারো কোচের হয় এইখানটাই হবে আমাদের বগি।
হ্যাঁ আচ্ছা
ঠিক আছে চলো এই খাওয়াটা না।
চলো ওই ছাওয়াটাই দাঁড়ায়।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন এক দুই তিন সাত আট শিয়ালদা ব্যারাকপুর লোকাল
হ্যাঁ এইখানে না, ওই তো ওই ছাওয়া আছে তো ওখানটা।
প্ল্যাটফর্মে আসছে। এটি একটি
আর বাবুর হাতে যেটা প্যাকেটটা দেখছো ওটা হচ্ছে ওই যে মা বিরিয়ানিটা খায়নি, ওইটা পার্সেল করে নেওয়া হয়েছে। আর ওর মা পাচ্ছে না, মা ওই জন্য বাবুর হাতে ধরিয়েছে। এতক্ষণ মাই নিয়েছিল। এখানে একটা আবার পুকুর, দেখ কি সুন্দর, দেখো তোমরা, এখানে একটা পুকুর। পানা ফুলগুলো দেখো, পানা ফুল না কি বলে পানা, এগুলো এখনো ফুল হয়নি। পুকুরটা দেখে স্নান করতে ইচ্ছা করছে, এতটাই গরম লাগছে।
হুম, এখানে ছাওয়া
আবার গিয়ে বাড়িতে গিয়ে স্নান করবো একবার।
বসতেও পারবি।
সারাটা দিন না, আর এই গরমের সময় বেরোনো মানে বাইরে, ঘরে গিয়ে না স্নান করলে হয় না। কি কিসে?
হুম, এখানে বসা যাবে না।
ও যাই হোক, আমার ফোনে এখন চার্জ নেই, এখন আর তোমাদের সঙ্গে কথা বলছি না, একেবারে নিয়ালিপুরে নেবে কথা বলবো তোমাদের সঙ্গে। মা ওইদিকে বসেছে, আর এদিকে হচ্ছে এই যে বাবু আর বনি বাইরে দেখছে, বাইরে দেখছে। আর আমি পা তুলে একেবারে বসে আছি, পা ব্যথা।
ওই মেট্রো যাচ্ছে সেখানে, আর মেট্রো যাচ্ছে, জুম করো দেখা।
ওই মেট্রো যাচ্ছে, ওই জুম না, এই তো
আরে ওইদিকে না, এইখানটা দেখা যাবে, জুমটা করো।
এই যে মেট্রো যাচ্ছে। আর দমদমে এখন দাঁড়িয়েছে, একটু উঠে দাঁড়ালাম। আর কতক্ষণ দাঁড়িয়ে থাকে, এখানটায় অনেকটাই ফাঁকা হয়ে গেছে। ও এই তো ছেড়ে দিয়েছে। হ্যাঁ ভাবলাম অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবে, কিন্তু ছেড়েই দিল। ভালো হয়েছে, আর ভালো লাগছে না।
একদমই ভালো লাগছে না, যা গরম লাগছে বলছি, একদমই ভালো লাগছে না।
আমার তো ভালো লাগছে, কিন্তু জল তেষ্টা আবার পাচ্ছি।
এই তো এই তো স্টেশন
একজন জল দিল, খুব ভালো, মানে ওনার জলটাও খেতে ভালো আর উনিও খুব ভালো, আমাদেরকে জল
একজন ছিল জল দিয়েছিল।
নামবো না আমরা, দমদম নামতাম তো এটা।
দিল। এত জল পিপাসা পেয়েছিল আর শরীরটা তখন খুব খারাপ লাগছিল, তাই এখন একটু ভালো লাগছে, কিন্তু কতক্ষণে বাড়ি যাব। ও এখন পেট্রোল গাড়িটা যাচ্ছে, ও এখন দেখবে বলে।
দাঁড়াতে আমি দেখতে
এই একদম সামনে যাস না, ওরা দেখো সামনে দিয়ে দেখ। বনি আছে, এই ধরে থাক বনি, ঝুঁকিস না। এতক্ষণ আমি গেছিলাম, ও তুই এ করছিলিস। সেই বাবু চলে আয় বাবু। দেখো আসতে চাইছে না, ওখান থেকেই ও দাঁড়িয়ে দেখবে। এই চলে আয়, আয় না। কি বললো বলো তো, তোমরা বুঝতে পেরেছো? বলছি তুই কি বললি বুঝতে পারলো? আমরা না এখানে আয়, ওইসব বাজে কথা বলিস না। আর আমরা এরকমই মজা করতে করতে যাই, আর বেশ ভালো লাগে। এই আয়। বনি ভয় পাচ্ছে, আর হচ্ছে বাবু কিছুতে আসতে চাইছে না। দেখো এই আয়, খুব সাহস না, খুব সাহস, আসতেই চাইছিলিস না?
ওটা ছাড়বে, ওটা ছাড়ো, আমি ওটা দেখবো কটা এবার গুনবো।
এই সরি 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 সরি,
হ্যাঁ,
এইবার তো গুনতেই হবে। ও আসুক।
ওটা ছাড়বেও না।
আর আসবেও না, ওইটা ওইদিকেই চলে গেছে,
তুমি এখানে হেরিয়ে যাও, ও এখানে হেরিয়ে যাচ্ছে। আমার মা অপেক্ষা করছিল আমি কখন পড়বো, সেটা ক্যাপচার করবো।
একদমই না। তো দেখো এখানে বাবু শুয়ে আছে, ফাঁকা পেয়েছে, আর একটু রেস্ট করতে করতে যাক, তাই না বল?
হ্যাঁ, আর আধ ঘন্টা
আর এই তো বললি দশ মিনিট পনেরো মিনিট।
ঠেকিয়ে ঠেকিয়ে যাচ্ছে।
আর ও লম্বা তো, পুরো সিটটা হয়ে আর এখানে দেখো পা বেরিয়ে গেছে।
হয়নি, যদি হাতগুলো লম্বা করে দিই এখন কোমর বেরিয়ে যাবে।
হ্যাঁ
হাতগুলো এরকম ভাবে লম্বা করে দিই।
হ্যাঁ, আমরাও পা তুলে দিয়েছি, আর ভাল লাগছে না পা নামিয়ে যেতে, তাই না?
কোয়ালিটির এইটা আছে, তো এখান থেকে আমরা নেব হচ্ছে আইসক্রিম আর হচ্ছে জল। আগে মা জল চাইবে তো একটা দশ টাকার।
ঠান্ডা, একদম ঠান্ডা ঠান্ডা জল খাওয়া।
ঠিক আছে, আসতে ওঠ।
আমার পাচ্ছি না।
তো এই যে জল আগে খা, খা গো খাক, না না খা, এই ঠান্ডা, এটা ঠান্ডা নেই।
আগে ওরা খেয়ে নিক না। আর পাচ্ছি না। আরে খা, আচ্ছা তুই খা, বনি খা আগে।
হ্যাঁ আমি খাচ্ছি, খা। মা এখন জল খাচ্ছে, আমি একটা বোতল খড়,
বনি একটা বোতল, বাবু একটুখানি খাওয়ার পরে বনি একটা বোতল পুরো শেষ করে দিয়েছে, আবার একটা বোতল নিয়ে যা।
হ্যাঁ একটু লাস্ট বাঁচলে খাবো।
তো আমি এখান থেকে আইসক্রিম নেব, তাই ভাবছিলাম যে কি আইসক্রিম নেবো। বনি বলছে কুলফি খাবে, একটা শাহি কুলফি আছে আর একটা ড্রাই ফ্রুট রাবড়ি আছে।
আর এটা হচ্ছে ড্রাই ফ্রুট রাবড়ি, তো দেখি দুটোর মধ্যে যে কোনো একটা নেবো।
হ্যাঁ
কুলফি খাবি তো বাবু?
রাবড়ি নিলাম, dry fruit rabri.
হ্যাঁ, kulfi dry fruit rabri, তো এইটা বাড়িতে গিয়ে খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ। আর কি বলতো, আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, কেন এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো, ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তো like, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো like comment share আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.
tata. আর সামনে মা আর বাবু।